So hey guys, come on everyone, welcome back to my channel R D V L. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেল অ্যান্ড পেজের সদস্য। বহুদিন যাবৎ ভিডিও আসছিল না, আজ ভিডিও হঠাৎ করে চলে এলো। তো কিসের ভিডিও? সেই আদি অনন্ত, অর্থাৎ বুঝতেই পারছেন আপনারা, daimondharbour হরিণডাঙ্গার মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজা। অর্থাৎ বহু বছরের পুরনো একটা মহামারী হয়েছিল, সাথে ঝড়ের সৃষ্টি হয়েছিল। সেই ঝড়ের ফলে ঘূর্ণিঝড়ও তো হয়েছে, বহু মানুষ মারা গেছে এবং বহু পাখি মারা গেছিলো, বহু জন্তু জানোয়ার মারা গেছিলো। তার জন্য এই মহামারীর কারণে daimondharbour এ ওই হরিণডাঙ্গাবাসীরা চালু করেছিল মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজা। হ্যাঁ, এই রক্ষা কালী পূজার সম্বন্ধে কিছু জানি, সেগুলো ওনাদের কাছ থেকেই শুনেছি আমি গত বছরে, তাই আপনাদেরকে আমি শোনাচ্ছি যে মায়ের পূজাটা ওই টালি দিয়ে ঘেরা ওই মণ্ডপটাতেই হয় শুধুই, অন্য কোথাও হলে কিন্তু মায়ের মূর্তি, মায়ের যে মূর্তি আছে ওই মূর্তিটা কিন্তু অটোমেটিকলি ফেটে যায়। কারণ মা অন্য কোনো স্থানে মাকে পূজিত করা হবে না বা পূজা করা হবে না মায়ের। অন্য কোনো স্থানে পূজা করলে ব্যাঘাত ঘটবে, আর যারা পূজা করবে তারা কিন্তু অনেক মানে অনেক নিয়মকানুন মেনে পুজো করতে হবে। আর বহু মানুষজন আসে, বহু মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করে মা, বহু রোগ বহু রোগ ব্যাধি ভালো হয়ে যায় ওই মায়ের কাছে গেলে, মায়ের মানসিক করলে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুল।
বন্ধুরা, আপনারা দেখছেন হরিণডাঙ্গার সেই মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজা, অর্থাৎ আজ রাত পোহালেই মায়ের সেই আদি অনন্ত পূজা। দেখতে পাচ্ছেন মায়ের মণ্ডপ। এই স্থানেই শুধু মা বিরাজমান হন, অন্য কোনো স্থানে অন্যথা পুজো হলে মায়ের মূর্তি অটোমেটিকলি কিন্তু ফেটে যায় এবং পূজাতে ব্যাঘাত ঘটে। তার জন্য এই মায়ের পুরনো মন্দির অর্থাৎ হরিণডাঙ্গায় এই আদি অনন্ত মণ্ডপেই মায়ের পূজা হয়।
তো বন্ধুরা, সকলে তৈরি তো মায়ের রক্ষা কালী পূজা দু হাজার পঁচিশে দেখার জন্য? এই স্থানে হরিণডাঙ্গাবাসী সহ daimondharbour এলাকা নয়, বহু জায়গা থেকে মানুষজন আসে, মায়ের এখানে মানসিক করে এবং বহু রোগ ব্যাধি ভালো হয়ে যায়। আজ রাত পোহানোর পরেই মায়ের পূজা দু হাজার পঁচিশে মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজা দেখতে পাচ্ছেন বন্ধুরা। গত বছরের কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভক্তমণ্ডলী এই স্থানে মায়ের পূজা দিতে এসেছেন। দেখুন সকল মানুষজন, দিকে দিকে মানুষজন ছেয়ে চলেছে এবং প্রচুর ভক্তমণ্ডলীরা এখানে এসেছেন। কি বন্ধুরা, আগামী বছরের কিছু মুহূর্ত তুলে ধরলাম হরিণডাঙ্গায় মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজার। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আজ রাত পোহালেই কিন্তু মায়ের আদি অনন্ত রক্ষা কালী পূজা, হরিণডাঙ্গা আদি অনন্ত রক্ষা কালী পূজা মায়ের বিরাজমান হবে।